Welcome to gangstar Bangla Gaming. Gangstar Bangla গেমিংয়ে আপনাদের স্বাগতম। ফাইনালি চলে এসেছি এই চ্যানেলের ভিতরে আরও একটি নতুন ভিডিও নিয়ে। হ্যালো বন্ধুরা, দেখুন এখানে ফ্রি ফায়ারের মধ্যে একটি নিউ পেট চলে এসেছে, মিস্টার ওয়েগারো বলে একটি নিউ পেট চলে এসেছে। এখানে আপনারা এই পেটটি টপ আপ ইভেন্টের মাধ্যমে আপনারা কালেক্ট করে নিতে পারবেন। এখানে আপনারা যদি দুশো ডায়মন্ড টপ আপ করেন তাহলে আপনারা এই নিউ পেটটি এখান থেকে কালেক্ট করে নিতে পারবেন। হ্যালো বন্ধুরা, দেখুন এখানে এই নিউ পেটটির কি কাজ হতে চলেছে, অর্থাৎ কি এবিলিটি হতে চলেছে, তার ফুল ডিটেলস থাকবে এই ভিডিওতে। এছাড়াও আপনারা এই পেটটি ইউজ করে আপনারা কিভাবে আনলিমিটেড গ্লোয়াল কালেক্ট করতে পারবেন তারও একটি ট্রিক থাকবে এই ভিডিওতে। হ্যালো বন্ধুরা, ভিডিওটি যদি আপনারা দেখতে চান তাহলে ভিডিওটি প্রথম থেকে লাস্ট পর্যন্ত বিনা স্কিপ করে দেখুন এবং এই চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটিকে টাচ করে অল নোটিফিকেশনে সিলেক্ট করে রাখুন, যাতে করে পরবর্তী ভিডিও আপলোড হলে আপনারা সবার আগে নোটিফিকেশন পেয়ে যান। চলুন ইন্ট্রো দিয়ে ভিডিওটি শুরু করা যাক।
कैसे आप लोग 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 लोग।
হ্যালো ফ্রেন্ড, দেখুন এখানে থার্ড ইউনিভার্সিটির টপ আপ ইভেন্ট থেকে একটি নিউ টপ আপ ইভেন্ট এসেছে। দুশো ডায়মন্ড যদি আপনারা টপ আপ করেন তাহলে আপনারা এই নিউ মিস্টার ওয়েগারো পেটটি আপনারা একবারই ফ্রিতে পেয়ে যাবেন। বাট এটি আপনারা নেবেন কি না সেটিও বলে দিচ্ছি। দেখুন এটি আপনারা যদি নেন তাহলে এটির কি কাজ হতে চলেছে, অর্থাৎ এটির কি এবিলিটি হতে চলেছে। দেখুন এখানে আপনারা যখনই এই পেটটি নিয়ে গেম প্লে করবে তখনই আপনাদের এই পেটটি যদি এ ওয়ান বা টু লেভেলের থাকে তাহলে আপনাদের একশো সেকেন্ড পর, অর্থাৎ এক মিনিট চল্লিশ সেকেন্ড পর আপনাদের ব্যাগে একটি ওয়াল এখানে কালেক্ট করে দিয়ে দেবে এই পেটটি। এছাড়া আপনাদের ম্যাক্স লেভেল যদি থাকে এই পেটটির তাহলে আপনাদের আশি সেকেন্ড অর্থাৎ এক মিনিট কুড়ি সেকেন্ড পর আপনাদের এই পেটটি একটি ওয়াল তৈরি করে দিয়ে দেবে আপনাদের ব্যাগে। আপনাদের ব্যাগে এই ওয়াল তৈরি করে দেবে এই পেটটি। এর এই কাজ হতে চলেছে এই নিউ পেটটির। হ্যালো বন্ধুরা, আপনাদের ব্যাগে যদি ওয়াল থাকে তাহলে আপনাদের এই পেটের কোনো কাজ হবে না। এই ব্যাগে যদি ওয়াল যদি না থাকে তাহলে আপনাদের এই পেটের কাজ হবে, এই পেটটি ওয়াল তৈরি করে আপনাদেরকে দেবে। আর যদি ব্যাগে যদি ওয়াল যদি আপনাদের অলরেডি থেকে থাকে তাহলে আপনারা এই নিউ পেটটির কোনো কাজ হবে না ফ্রি ফায়ারের মধ্যে। এর কাজ হবে আপনাদের যদি ব্যাগে ওয়াল যদি না থাকে তাহলেই আপনাদের কাজ হবে, তাহলে আপনারা এখান থেকে ওয়াল কালেক্ট করে নিতে পারবেন। হ্যালো বন্ধুরা, দেখুন এখান থেকে এই পেটটির থেকে আপনারা কিভাবে আনলিমিটেড ওয়াল কালেক্ট করবেন। দেখুন এই একটি নিউ ট্রিক আছে, এই ট্রিকটি ইউজ করে আপনারা এই পেটটির সাহায্যে আপনারা আনলিমিটেড ওয়াল কালেক্ট করতে পারবেন। হ্যালো বন্ধুরা, দেখুন এখানে আপনাদেরকে আনলিমিটেড যদি গ্লোয়াল কালেক্ট করতে চান তাহলে আপনাদেরকে এই ভিডিওটি প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখুন। এখানে আপনাদেরকে আনলিমিটেড গ্লোয়াল কালেক্ট করতে গেলে আপনাদেরকে কি করতে হবে, আপনাদের এই নিউ পেটটি যখনই আপনাদেরকে একটি ওয়াল আপনাদেরকে কালেক্ট করে দেবে, তখনই ওই ওয়ালেটটি আপনাদের ব্যাগ থেকে ফেলে দিতে হবে। ব্যাগ থেকে ফেলে দেওয়ার পর ওখানে কিছুক্ষণ ওয়েট করার পর আপনাদের এক মিনিট কুড়ি সেকেন্ড ওয়েট করার পর আপনাদের আরেকটি ব্যাগে ওয়াল দিয়ে দেবে, ওই ওয়ালটিও আপনারা ফেলে দেবে। অমনি আপনাদেরকে ওই ব্যাগের থেকে ওয়াল ফেলে দিলেই আপনাদের এই এক মিনিট কুড়ি সেকেন্ড পর পর আপনাদের ওয়াল তৈরি করে দেবে। ওই এক মিনিট কুড়ি সেকেন্ড ওয়েট করে করে আপনাদেরকে ওই ব্যাগ থেকে ওয়ালগুলি ফেলে ফেলে আপনাদেরকে ওয়াল কালেক্ট করে রাখতে হবে ওখানে। তারপরে লাস্টে আপনারা ওই ওয়ালগুলি সবগুলি একসঙ্গে ব্যাগে তুলে নেবে। তারপরে আপনাদের কাছে একসঙ্গে অনেক ওয়াল হয়ে যাবে আপনাদের ব্যাগে। এইভাবে আপনারা আনলিমিটেড ওয়াল কালেক্ট করতে পারেন এই নিউ পেটটির সাহায্যে। হ্যালো বন্ধুরা, আপনাদের ভিডিওটি কেমন লাগলো? ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।